West Indies এর কাছে প্রথম ওয়ানডে ম্যাচ হেরেছে Bangladesh. কাদের কাছে হেরেছে? দুইবারের বিশ্ব চ্যাম্পিয়ন West Indies এর কাছে হেরেছে। যারা দুইবার কাপ নিয়েছে তাদের কাছে হেরেছে। এখন আপনি বলতে পারেন যে দুইবারের বিশ্ব চ্যাম্পিয়নের কাছে হেরেছে, এতে এত বলা বলির কি আছে? হ্যাঁ ভাই, এখানে বলার আছে। কারণ এই যে Bangladesh ম্যাচটা যে হেরেছে, এটা তো হার না, এটা হচ্ছে একটা ঘটনা। কেননা বর্তমানে 50 ওভারের ম্যাচে Bangladesh খুব ফেভারিট। এই যে দেখুন, 2022 সালে West Indies এর বিপক্ষে তারা 3-0 ব্যবধানে সিরিজ জয় করেছে। এমনকি 2021 সালেও বাংলাদেশ West Indies এর বিপক্ষে 3-0 ব্যবধানে সিরিজ জয় করেছে। শুধু কি তাই, 2018 সালে দুইটা সিরিজ 2-1 ব্যবধানে জয় করেছে টাইগাররা। আবার দেখুন, 2019 সালের ওয়ার্ল্ড কাপে সেখানেও Bangladesh এর জয়। এই নিয়ে 2018 সালের পর থেকে টানা 6 বছরে টানা 11টি ODI ম্যাচ জয় Bangladesh এর। সেখানে এই যে একটা ম্যাচ হারছে, এটাকে তো হার বলা যাবে না ভাই, এটা একটা ঘটনা। সেই জন্যই জিততে হবে Bangladesh কে। কেননা নেক্সট ম্যাচে যদি না জিততে পারে Bangladesh, তাহলে সিরিজে টিকতে পারবে না। আর এই সিরিজে টিকতে হলে Bangladesh কে নেক্সট ম্যাচে জিততেই হবে, Bangladesh কে জিততে হবে। কেননা 2018 সাল থেকে শুরু করে টানা 6 বছরে টানা 11 ম্যাচের যে জয়, এই স্মৃতিকে তারা ধরে রাখতে হলেও তাদেরকে জিততে হবে। Bangladesh কে যদি এই সিরিজে টিকতে হয় এবং নেক্সট ম্যাচে তাদের জিততে হয়, তাহলে প্রথম ম্যাচ থেকে তাদেরকে কিছু ভুল শুধরাতে হবে। আমি যদি ছোট করে বলি, তাদেরকে কমপক্ষে 3টি ভুল শুধরাতে হবে। এক, উইকেট। তাদেরকে উইকেট চিনতে হবে। কেননা মেহেদী হাসান মিরাজ টসে গিয়েই তিনি বলে দেয় যে 280 রান করলেই তাদেরকে ফাইটিং স্কোর হবে, এমনকি তারা ম্যাচ জয় করবে। তিনি খেলেও তেমনই। যদি তাই না করতো, তিনি 101 বলে 72 রান করে। এই যে একটা ধীর গতির ম্যাচ তিনি খেলেছে, তার মাইন্ড সেট আপ ছিল 280, তার জন্যই তিনি এই ধীর গতির ম্যাচটা খেলেছে। আবার দেখুন, মাহমুদুল্লাহ রিয়াদ এবং জাকির আলী অনিক, তাদের হাতে যে বল ছিল, যে সময় ছিল, তারা যদি চাইতো ম্যাচটাকে আরো বড় করতে পারতো। ইচ্ছা করলেই তারা আরো 30-40টা রান বেশি করতে পারতো। কিন্তু ওই যে তাদের মাইন্ড সেট আপ 280-তে আটকে আছে, এই যে তাদের ভুল, এই ভুলটা তাদের অবশ্যই শুধরাতে হবে।
2 নাম্বার, নেক্সট ম্যাচে আমরা কি একজন জিনিয়ন স্পিনার বোলার বেশি নিয়ে খেলতে পারি? এই প্রশ্নটা কেন আসলো? যেহেতু নেই সাকিব আল হাসান। সাকিব আল হাসান মাঠে থাকলে তিনি বোলিংয়ে অন্যরকম একটা সাপোর্ট দেয় এবং মেহেদী হাসান মিরাজ স্পিন বল করেন, তারা দুইজন মিলে একটা জিনিয়ন বোলার হয়। যেহেতু সাকিব আল হাসান নেই, এমনকি তার জায়গার আমরা পূরণ করিনি, সেখানে একটা স্পিনার বোলারের ঘাটতি রয়ে গেছে। সেখানে আমরা রিশাদ হোসেনকে দলে নিয়েছি। তিনি টি-20তে একজন ভালো মানের বোলার, কিন্তু ওয়ানডে নতুন বলে যেমনটা তিনি বল করেন, তিনি কি বলটা নরম হয়ে গেলে 20 ওভার পরে তেমনটা বল করে? সেখানে আমরা একজন জিনিয়ন স্পিনার বোলার নাসুম আহমেদকে যোগ করতে পারি। আপনারা হয়তো বলতে পারেন যে দলে মাহমুদুল্লাহ রিয়াদ এবং আফিফ হোসেন ছিলই, আসলে আলটিমেটলি তারা কি দলে ওইভাবে বল করতে পারে? এমনকি তারা কি একজন জিনিয়ন বোলার? 3 নাম্বার, যে ভুলগুলো আমাদের শুধরাতে হতে পারে তার মধ্যে পয়েন্ট নাম্বার 3, এখানে আমরা পেসার নিয়ে খেলেছি তিনজন, যারা প্রত্যেকেই 9-10 ওভার বল করে রান দিয়েছে 50+। সেখানে কি আমরা একজন বলার অ্যাড করতে পারি? যেমন বাহাতি শরীফুল ইসলাম এবং হাসান মাহমুদ। এই যে আমাদের ভুলগুলো, এগুলো যদি আমরা শুধরে নিতে পারি তাহলেই আমরা সিরিজের সমতায় ফিরতে পারবো। এখন আপনারা বলতে পারেন যে ব্যাকআপ হিসেবে রয়েছে সৌম্য সরকার। ব্যাকআপ হিসেবে না, তিনি ম্যাচে বলও করেছেন, কিন্তু একজন জিনিয়ন পেস বোলার যে অবদানটা রাখবে ম্যাচে, তিনি কি তাই রাখতে পারবেন? পারবেন না। এখানে একটা কি জিনিয়ন পেস বোলার অ্যাড করতে পারি? এটাও একটা চিন্তার বিষয়।